আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এক ছেলে রাতে মাকে বলল, মা তোমার সাথে কিছু কথা আছে। তখন মা বলল, হ্যাঁ বাবা বল, কি বলবি? তখন ছেলে বলল, মা আমার কথাগুলো রাখবা তো? তখন মা বলল, বাবা তুই আমার একমাত্র সন্তান, আজ পর্যন্ত তোর কোনো কথা আমি ফেলিনি, আজকেও ফেলবো না, বল কি বলবি? তখন ছেলে বলতে শুরু করলো, মা তোমার তো দিন দিন অসুখ বেড়ে যাচ্ছে, তোমার পা ব্যথা, বুক ব্যথা, তোমার হার্টের অবস্থা খারাপ, ডায়াবেটিসের অবস্থা খুব একটা ভালো না, কাশিও দিন দিন বেড়ে যাচ্ছে। এমন তো অবস্থায় তোমার খুবই সেবার প্রয়োজন, যেটা তোমার বৌমা দিতে পারতেছে না। সারাদিন ও রান্না বান্না এই কাজে ও কাজে তোমাকে নির্দিষ্ট একটা সময় দিতে পারতেছে না। আর আমার ছেলে মিন্টু তো সারাদিন স্কুলেই থাকে, আমি থাকি ব্যবসার কাজে, তোমাকে সময়টা কেউ দিতে পারে না, তোমাকে সেবাটাও কেউ করতে পারে না। এখন আমরা একটা চিন্তা করেছি। তখন মা বলে উঠলো, বাবা না হয় আমাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দে। তখন ছেলে বলল, না না মা, গ্রামের বাড়িতে না, গ্রামের বাড়িতে কে তোমাকে দেখবে? আমি আর তোমার বৌমা একটা চিন্তা করেছি যে পাশের একটি বৃদ্ধাশ্রম আছে, ওইখানে না হয় তুমি থাকো, ওইখানে তোমার বয়সে অনেকে থাকবে, তোমাকে সেবা যত্ন সবাই করবে, নির্দিষ্ট সময়ে খাবার পাবা, নির্দিষ্ট সময়ে ওষুধ পাবা। তখন মা একটু মন ভেঙে বলল, আচ্ছা বাবা তুই যাই বলস, তোর কথা আজ পর্যন্ত আমি কখনো ফেলিনি। মা বলল, বাবা আমাকে দেখতে যাবি তো? তখন ছেলে বলল, হ্যাঁ মা অবশ্যই দেখতে যাব, পারলে আমাকে একটা ফোনও কিনে দিস। তখন ছেলে বলল, না না মা, ফোন দিয়ে কি করবা তুমি এই বয়সে, ওইখানে ফোন আছে, ওইটা দিয়ে আমরা কথা বলতে পারবো। তখন মা বলল, আচ্ছা ঠিক আছে। তখন ছেলে বলল, তাহলে কালকে সকাল আমরা বেরোচ্ছি। তো মা বলল ওকে। তারপর এরপরে দুজন দুজন রুমে চলে গেল। মা সারা রাত ঘুমের ওষুধ খেয়ে আতঙ্কিত, ঘুম আসে না। এরপর দিন সকালে একটি গাড়ি বের করলো, গাড়িতে উঠলো মা, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিল। নেওয়ার পর গাড়ি চললো চললো, মায়ের মন খারাপ। গাড়ি চলতে চলতে একটি বড় দোতলা বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। তখন ছেলে বলল, মা নামো, এটাই হচ্ছে খুব সুন্দর একটি বৃদ্ধাশ্রম, যেটা তোমার পছন্দ হবে। তখন মা চুপ হয়ে বলল, হ্যাঁ বাবা খুব সুন্দর বৃদ্ধাশ্রম, আমি কোথায় থাকবো? তখন ছেলে বলল, ওই যে মা কর্নার দুইতলা রুমটা তোমার জন্য বুকিং দিয়েছি, তুমি ওখানে থাকবে। তখন মা বলল, আচ্ছা বাবা আমাকে ওই রুমে দিয়ে আয়। এটা বলার পর ছেলে বলল, মা দরজা খুলো তুমি। তখন মা দরজা খুললো। দরজা খোলার পর দেখে ওখানে তার বৌমা এবং তার নাতি, তার একমাত্র মেয়ে একটি কেক নিয়ে অনেকগুলো বেলুন, যেগুলো মা কখনো দেখেনি, অনেকগুলো বেলুন নিয়ে সবাই দাঁড়িয়ে বলল, হ্যাপি বার্থডে টু you. মার চোখে জল আর ধরে রাখতে পারলো না, মায়ের চোখে জল এসে গেল। তখন মা বলল, বাবা এগুলো কি, এটা তো বৃদ্ধাশ্রম না। তখন ছেলে বলল, মা আজকে তোমার জন্মদিন, জন্মের পর থেকে কোনোদিন তোমার জন্মদিন পালন করতে পারিনি, যার কারণে তোমাকে একটি সারপ্রাইজ দিব হিসাবে এই অভিনয়টা করেছি আমি আর তোমার বৌমা, তোমার কেমন লেগেছে? তখন মা খুশিতে চোখের পানিতে আর মুখ দিয়ে কথা বের করতে পারতেছে না। তখন মা বলল, তুই অনেক বড় হয়ে গেছিস, এগুলোর কি দরকার ছিল? তখন ছেলে বলল, মা সারা জীবন তো অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছো, লালন পালন করেছো, লেখাপড়া করিয়েছো, আজকে তোমার জন্য এটা করা আমার জন্য তেমন বড় কিছু না, তুমি খুশি হলে আমরা এই কাজটা সার্থক হব। তখন মা বলল, হ্যাঁ বাবা আমি অনেক খুশি হয়েছি। তখন ছেলে বলল, আচ্ছা মা অনেক জার্নি হয়েছে, তুমি ঘুমের ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়ো। এটা বলে ছেলে চলে আসছিল। ছেলে যখন চলে আসছিল মা পিছন থেকে ডাক দিল, বাবা ধর, ব্যাগ থেকে একটি কোটা বের করে দিল, ধর এই কোটাটা আর লাগবে না, এখানে আমি ইঁদুরের ওষুধ রাখছিলাম, ভেবেছিলাম তুই যখন আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি আমি ওই ইঁদুরের ওষুধটা খেয়ে আত্মহত্যা করবো। তখন ছেলে বলল, তোর মা কি যে বলো, আমি জানতাম তুমি এমনটা করবা, যার কারণে আমি ওই কোটাটাতে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রাখছিলাম, তুমি নিশ্চিন্তে খেয়ে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যেতে পারো। তখন মা বলল, ধর বাবা ঘুমের ওষুধও লাগবে না, এই ক্যালসিয়ামের ওষুধও লাগবে না, যে আনন্দ দিয়েছিস আমার জীবনে আর চাওয়ার মতো কিছুই নেই।
আমার আজকে সব কিছু পেয়ে গেছি মনে হচ্ছে, আজকে আমার ঘুমের ওষুধের দরকার নেই, এমনিতে ঘুম আসে যাবে খুশিতে। তো এই গল্পটা থেকে আপনারা কি বুঝলেন? আমাদের বর্তমান সমাজে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম এমন একটা জায়গা যেখানে মানে কি একটি সন্তানের পুরো রাজবাড়ি থাকবে, আনিসার ফার্নিচার সবগুলো থাকবে, বউ বাচ্চা সবগুলো থাকবে, শুধু মায়ের জন্য জায়গাটা থাকে না। এই মায়ের জন্য জায়গাটা না থাকার কারণে মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার সময় বলা হয়, তোমাকে দেখতে যাবো, তোমাকে আমরা প্রতিনিয়ত তোমার খোঁজখবর নিব, তোমাকে সেবা যত্ন করবো, তোমার ওষুধপাতি সব দিব। কিন্তু দিন শেষে ওই বৃদ্ধাশ্রমে টাকার অ্যামাউন্ট পাঠিয়ে দেয়, কিন্তু মাকে ছেলে দেখতে যায় না। আসলে কি তারা এই বয়সে কি টাকার জন্য গেছে, সেবার জন্য গেছে? একমাত্র দু চোখ ভরে নিজের সন্তানকে একটু কাছ থেকে দেখবে বলে। ওই সুযোগটাও দিলেন না, আবার দিন শেষে টাকা পাঠিয়ে ওইটা থেকেও বঞ্চিত করলেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা ভবিষ্যতে যদি বড় হন, কোনোদিন মায়ের সাথে এমনটা করবেন না, মা বাবার সাথে। তারাই আপনাদেরকে বড় করছে, লালন পালন করে। তাদের এই বয়সে এসে, শেষ বয়সে এসে তাদের এত বড় একটা আঘাত করবেন না, যেটা তারা মৃত্যুর পরও ভুলবে না। বিষয়টা সবাই বুঝবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার। ছেলে।